আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রবাস বাংলা টিভির লাইভে সবাইকে স্বাগতম। এই মুহূর্তে হঠাৎ করেই বৃষ্টি শুরু হয়েছে সিলেটে। আমি রয়েছি এই মুহূর্তে সিলেট নগরীর প্রাণকেন্দ্র লামাবাজার পয়েন্টে এবং বৃষ্টির তীব্রতা ক্রমেই বাড়ছে, আমরা সেটি লক্ষ্য করছি। আপনারা কে কোথা থেকে আমাদের সাথে লাইভে যুক্ত আছেন, প্লিজ আমার কথা আপনারা ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা একটি করে কমেন্ট করে জানিয়ে দেবেন আপনাদের এলাকায় কি পরিস্থিতি। এই মুহূর্তে সিলেটে উপজেলা নির্বাচন চলছে, সেই নির্বাচনের তথ্য দেওয়ার জন্য আমরা লাইভে আসতাম কিছুক্ষণের মধ্যে, কিন্তু হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গেছে, তাই ভাবছি আপনাদেরকে আগে বৃষ্টির তথ্যটি জানিয়ে দিই। ক্রমেই বাড়ছে নদ নদীর পানি। যদি এভাবে ক্রমাগত বৃষ্টি হতে থাকে তাহলে আবারও সিলেটে বন্যার পরিস্থিতি সৃষ্টি হতে পারে, এরকম তথ্য জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। প্রিয় দর্শক, আপনারা কে কোথা থেকে আমাদের সাথে লাইভে যুক্ত আছেন, প্লিজ একটি করে কমেন্ট করে জানিয়ে দেবেন। আমি শফিকুল ইসলাম আছি, আপনাদের সাথে রয়েছি এই মুহূর্তে লামাবাজার পয়েন্টে। দেখানোর চেষ্টা করছি, হঠাৎ করেই শুরু হয়েছে বৃষ্টি এবং বৃষ্টির তীব্রতা ক্রমাগত বাড়ছে। আপনাদের এলাকায় কি পরিস্থিতি? এই তীব্র গরমে যখন বৃষ্টি আসে, আসলে মন, প্রাণ, হৃদয় সবকিছু জুড়িয়ে যায়, শীতল ঠান্ডা অনুভূতি কিন্তু ফিল করা যায়। তীব্র ভ্যাপসা গরম কাটিয়ে এই মুহূর্তে ঠান্ডা শীতল হাওয়া বইতে শুরু করছে এবং গরমের তীব্রতা অনেকটাই কমে গিয়েছে। আপনাদের এলাকায় এই মুহূর্তে কি পরিস্থিতি, আপনারাও কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। আমরা আরেকটি তথ্য আপনাদেরকে জানিয়ে দিই, সিলেটে উপজেলা নির্বাচন চলছে এবং সেই উপজেলা নির্বাচনে আপনার পছন্দের প্রার্থী কারা, কারা এবার জয়ী হবে, আপনারা কি মনে করছেন? আপনারা আপনাদের মূল্যবান মতামত আমাদেরকে জানিয়ে দিতে পারেন। আমরা পরবর্তী লাইভে আমরা উপজেলা নির্বাচন নিয়ে আপনাদের সাথে হাজির হব। তার আগে এই মুহূর্তে যে বৃষ্টির পরিস্থিতি, আমরা সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। বৃষ্টির তীব্রতা ক্রমাগত বাড়ছে, যেমনটা বলছিলাম। প্রথমে ঝিরিঝিরি বৃষ্টি, যদিও এখনো ঝিরিঝিরি বৃষ্টি, তবে ক্রমেই সেটি বাড়ছে, আমরা সেটি লক্ষ্য করছি। আর আমরা সবসময় বলে থাকি, বৃষ্টি এখন যেহেতু বৃষ্টির মৌসুম এবং আবহাওয়া অফিসও জানিয়েছে যে যে কোনো সময় সিলেটে বজ্রসহ বৃষ্টি হতে পারে, তাই যারা বাসা থেকে বের হবেন তাদেরকে আমরা বলতে চাই অবশ্যই সঙ্গে ছাতা রাখবেন, কারণ যে কোনো সময় এই মুহূর্তে বৃষ্টি আসতে পারে। এবং কিছুক্ষণ আগেও পরিস্থিতি একদম স্বাভাবিক ছিল, এই মুহূর্তে হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গেছে। আমরা দেখছি এমডি আরিফুল ইসলাম ভাই আমাদেরকে কমেন্ট করেছেন, আমিন। অসংখ্য ধন্যবাদ ভাই। আরো অনেক ভাই আমাদের সাথে যুক্ত আছেন, সবাইকে অনুরোধ করছি আপনারাও প্লিজ একটি করে কমেন্ট করুন, আপনার এলাকায় এই মুহূর্তে কি পরিস্থিতি, আপনারা সেটি আমাদেরকে জানিয়ে দিন। আমরাও আমাদের এই লাইভে আমাদের যারা অডিয়েন্স আছে তাদেরকে জানিয়ে দিতে পারবো। অনেক ভাই আমাদের সাথে যুক্ত হচ্ছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা রয়েছি এই মুহূর্তে লামাবাজার পয়েন্টে এবং আপনারা দেখতে পাচ্ছেন হঠাৎ করেই শুরু হয়েছে বৃষ্টি এবং এখনো সেটি চলমান এবং বৃষ্টির তীব্রতা ক্রমাগত বাড়ছে, যেমনটা বলছিলাম।
তবে রাস্তাঘাটে কোনো যানজট নেই এই মুহূর্তে। অনেকেই আমার সঙ্গে যুক্ত হচ্ছেন, সবাইকে অনুরোধ করছি প্লিজ একটি করে কমেন্ট করুন, আমার কথা আপনারা ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা। আমি শফিকুল ইসলাম আছি আপনাদের সাথে, দেখানোর চেষ্টা করছি সিলেটের লামাবাজারের বর্তমান পরিস্থিতি। এছাড়াও হঠাৎ করেই শুরু হয়েছে বৃষ্টি এবং বৃষ্টির তীব্রতা ক্রমাগত বাড়ছে, আমরা সেটি লক্ষ্য করছি। জাকির হোসেন ভাই কমেন্ট করেছেন, ভোট কেন্দ্রের খবর জানাও। অবশ্যই ভাই, আমরা ভোট কেন্দ্রের থেকেই লাইভের জন্য বের হয়েছিলাম, ভোট কেন্দ্রে যাব। হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গেছে, তাই ভাবছি যেহেতু ভোট কেন্দ্রে এখনো যাইনি, তাই আপনাদেরকে প্রথমে বৃষ্টির খবরটি দিই। দরগা গেটে বৃষ্টি হচ্ছে। হ্যাঁ ভাই, সিলেট সিটিতে এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে। এছাড়া জেলা উপজেলায় বৃষ্টি হচ্ছে কিনা সেটি আমরা এখনো জানি না। তবে যারা জেলা উপজেলার লোকজন আছেন, আপনাদের এলাকায় নির্বাচন কেমন চলছে সেটিও আপনারা জানিয়ে দিতে পারেন। আপনার পছন্দের প্রার্থী কারা, কে এবার জয়ী হবে এই উপজেলা নির্বাচনে, প্লিজ আপনারা কমেন্ট করে জানিয়ে দিন। এমডি মাহমুদ হোসেন ভাই কমেন্ট করেছেন, অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই, মায়ার ভাই। আরো অনেক ভাই আমাদের সাথে যুক্ত হচ্ছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা এই মুহূর্তে লাইভে আসার কথা না, আমরা উপজেলা নির্বাচনের ফলাফল নিয়ে আপনাদের সামনে হাজির হতাম, কিন্তু হঠাৎ করে বৃষ্টি শুরু হয়েছে, তাই ভাবলাম আপনাদেরকে বৃষ্টির তথ্যটি জানিয়ে দিই। আবহাওয়া অফিস কিন্তু জানিয়েছে সিলেটের সহ ময়মনসিংহ সহ আরো বেশ কয়েকটি জায়গায় বজ্র সহ বৃষ্টি হতে পারে এবং তারই ধারাবাহিকতায় এখন কিন্তু সিলেটে বৃষ্টি হচ্ছে, যদিও মেঘের গর্জন নেই, নেই শিলা বৃষ্টি, তবে বৃষ্টির তীব্রতা ক্রমাগত বাড়ছে, আমরা সেটি লক্ষ্য করছি। আপনাদের এলাকায় কি পরিস্থিতি, আপনারাও কমেন্টে জানিয়ে দিতে পারেন। প্রিয় দর্শক, অনেকেই আমাদের সাথে যুক্ত হচ্ছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবহাওয়া অফিস কি তথ্য জানিয়েছে আমরা সেটি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। গতকাল কিন্তু সুরমা নদীর পানি পরিদর্শনে গিয়েছিলেন সিলেট সিটি কর্পোরেশনের মেয়র জনাব আনোয়ারুজ্জামান চৌধুরী এবং তিনি নদী খননের কথা বারবার কিন্তু উল্লেখ করেছেন। তিনি বলেছেন সিলেটকে গ্রিন এবং ক্লিন সিটি করতে যা যা করা প্রয়োজন তিনি সেটি করবেন। প্রবাসী রুদ্র আমাদেরকে কমেন্ট করেছেন, দরগা গেট থেকে দেখছি বস। অসংখ্য ধন্যবাদ আমার প্রিয় ভাই, প্রিয় সহকর্মী প্রবাসী রুদ্র। এছাড়া আরো অনেকেই আমাদের সাথে যুক্ত হচ্ছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের এলাকায় কি পরিস্থিতি সেটি আপনারা আমাদেরকে জানিয়ে দিন, আমরা আমাদের লাইভে আমাদের যারা অডিয়েন্স আছে তাদেরকে জানিয়ে দিতে পারবো। আমরা আরো কিছু তথ্য জানিয়ে দেওয়ার চেষ্টা করি।
অনেকেই আমাদের সাথে যুক্ত হচ্ছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। বৃষ্টির তীব্রতা ক্রমাগত বাড়ছে। আমরা কিছু নির্বাচনের তথ্য আপনাদেরকে জানিয়ে দেবার চেষ্টা করি, আপনারা আমাদের সাথেই থাকুন। বেলা 12টা পর্যন্ত উপজেলা নির্বাচনে গড় 15 থেকে 20% ভোট কাস্টিং হয়েছে বলে জানিয়েছে নির্বাচন কমিশন। সচিবালয়ে মোহাম্মদ জাহাঙ্গীর আলম। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের প্রথম ধাপে 139 উপজেলা নির্বাচনের ভোট গ্রহণ চলছে। আজ বুধবার সকাল 8টা থেকে শুরু হওয়া এই ভোট গ্রহণ চলবে বিকাল 4টা পর্যন্ত। নির্বাচন কমিশন সচিবালয়ের সচিব মোহাম্মদ জাহাঙ্গীর আলম আগারগাঁও নির্বাচন কমিশন অফিসে বেলা 1টার দিকে সাংবাদিকদের বলেন, বেলা 12টা পর্যন্ত উপজেলা নির্বাচনে গড়ে 15 থেকে 20% ভোট কাস্টিং হয়েছে। ইসি সচিব জানান, খাগড়াছড়ি লক্ষ্মীছড়ি উপজেলার একটি কেন্দ্রে ভোট স্থগিত করা হয়েছে। এছাড়া তেমন কোথাও বড় কোনো সহিংসতা হয়নি। ইভিএম নিয়েও কোথাও কোনো সমস্যা হয়নি। নির্বাচন কমিশন ইসি তথ্য অনুযায়ী উপজেলায় এ পর্বের ভোটাধিকার প্রয়োগ করবেন 2 কোটি 80 লাখের বেশি মানুষ। প্রায় সব উপজেলায় মূল প্রতিদ্বন্দ্বিতায় রয়েছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। 139টি উপজেলা পরিষদে প্রতিটি উপজেলায় চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান ও নারী ভাইস চেয়ারম্যান পদে প্রায় 1600 প্রার্থী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন। নির্বাচনের প্রথম ধাপে 139 উপজেলার মধ্যে 22টি ইভিএম এবং বাকিগুলোতে ব্যালট পেপারে ভোট গ্রহণ হচ্ছে। এ ধাপে মোট 11,635 প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। এর মধ্যে চেয়ারম্যান পদে 570, ভাইস চেয়ারম্যান পদে 625 এবং নারী ভাইস চেয়ারম্যান পদে 440। প্রথম ধাপে চেয়ারম্যান পদে 8, ভাইস চেয়ারম্যান ও নারী ভাইস চেয়ারম্যান পদে 10 করে, অর্থাৎ মোট 28টি প্রার্থী এরই মধ্যে বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ী হয়েছেন। এদিকে যৌথ বাহিনীর অভিযান চলমান থাকায় পার্বত্য জেলা বান্দরবানের তিন উপজেলায় নির্বাচন স্থগিত করেছে ইসি। আইনশৃঙ্খলা বাহিনীর ভোট কেন্দ্রের নিরাপত্তা বিবেচনায় গুরুত্বপূর্ণ ও সাধারণ কেন্দ্র বিবেচনায় আইনশৃঙ্খলা বাহিনী মোতায়েন করেছে। সে হিসাবে সাধারণ কেন্দ্রে 17 জন এবং গুরুত্বপূর্ণ কেন্দ্রে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর 18 থেকে 19 জন সদস্য এবং দুর্গম এলাকায় সাধারণ কেন্দ্রে 19 জন ও গুরুত্বপূর্ণ কেন্দ্রে 20 থেকে 21 জন সদস্য মোতায়েন করেছে ইসি। উপজেলার আয়তন, ভোটার সংখ্যা ও ভোটার কেন্দ্রের গুরুত্ব বিবেচনায় প্রতি উপজেলায় 2 থেকে 4 প্লাটুন বিজিবি দায়িত্ব পালন করছে। উপকূলীয় এলাকার দ্বীপাঞ্চলে কোস্টগার্ড, মোবাইল ও স্ট্রাইকিং ফোর্স হিসাবে দায়িত্ব পালন করছে। ভোটারদের নিরাপত্তায় পুলিশ, র‍্যাব ও বিজিবির ভ্রাম্যমাণ ও স্ট্রাইকিং ফোর্স মোতায়েন করা হয়েছে। ভোট কেন্দ্রে answer battalion mobile striking force হিসেবে ভোটের আগের দুদিন, ভোটের দিন এবং ভোটের পরের দুদিন, মোট 5 দিন নিয়োজিত থাকবে।
ভোটারের নিরাপত্তায় মাঠে রয়েছে 14,610 জন বিজিবি সদস্য, 41,530 পুলিশ সদস্য। ভোট কেন্দ্রের নিরাপত্তায় ও পুলিশের 11,883 জনের ভ্রাম্যমাণ টিম রয়েছে। এছাড়াও স্ট্রাইকিং ফোর্স ও অন্যান্য দায়িত্বে রয়েছে পুলিশের 29,220 জন সদস্য। অন্যদিকে র‍্যাবের 2648 ও আনসারের 1,59,874 জন সদস্য নিয়োজিত রয়েছেন। এছাড়াও নির্বাচনী আচরণবিধি নিশ্চিত করতে 400 নির্বাহী ম্যাজিস্ট্রেট নিয়োজিত রয়েছেন। আর বিচারিক ম্যাজিস্ট্রেট রয়েছেন 139 জন। প্রথম ধাপে 11,556 কেন্দ্রের 81,804 ভোট কক্ষে 3,14,68,102 জন তাদের ভোটাধিকার প্রয়োগ করবেন। এর মধ্যে পুরুষ 1,60,02,224, নারী 1,54,65,690 এবং 188 জন হিজড়া ভোটার রয়েছেন। প্রিয় দর্শক, আপনাদের এলাকায় কি পরিস্থিতি, কেমন ভোট গ্রহণ চলছে গোলাপগঞ্জ, এছাড়া অন্যান্য উপজেলা থেকে আমাদের সাথে অনেকেই যুক্ত হচ্ছেন। আপনারাও আপনাদের এলাকায় কারা বিজয়ী হবেন, কি মনে করছেন, এবারের নির্বাচন নিয়ে আপনাদের কি প্রত্যাশা, আপনারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। আমরা রয়েছি এই মুহূর্তে সিলেট নগরীর লামা বাজার পয়েন্টে এবং সেখান থেকে দেখানোর চেষ্টা করছি বৃষ্টির বর্তমান পরিস্থিতি। হঠাৎ করেই শুরু হয়েছে বৃষ্টি এবং বৃষ্টির তীব্রতা ক্রমাগত বাড়ছে, যেমনটা বলছিলাম, এখনো কিন্তু অবিরত বৃষ্টি হচ্ছে। অনেকেই আমাদের সাথে যুক্ত হচ্ছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। কে কোথা থেকে আমাদের সাথে লাইভে যুক্ত হচ্ছেন, প্লিজ একটি করে কমেন্ট করবেন। জুয়েল আহমেদ ভাই কমেন্ট করেছেন, আমাদের উসমানীনগরে পিনি পিনি বৃষ্টি দের। অবশ্যই ভাই, এখনো কিন্তু অনো পিনি পিনি বৃষ্টি দের। আসলে রিমঝিম বৃষ্টিকে যেটিকে বলা হয়, আমাদের সিলেটের আঞ্চলিক ভাষায় সেটিকে পিনি পিনি বৃষ্টি বলা হয়। আরো অনেকেই আমাদের সাথে যুক্ত হচ্ছেন, অসংখ্য ধন্যবাদ সবাইকে। আমরা পরবর্তী লাইভে নির্বাচনী তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হব। তবে এই মুহূর্তে আমরা নির্বাচনের কিছু তথ্য আপনাদেরকে জানিয়ে দিয়েছি। যদি আমরা আপনাদেরকে আবারও জানিয়ে দিই সেই নির্বাচনের তথ্যটি। সবাইকে অনুরোধ করছি, প্লিজ আপনারা একটি করে কমেন্ট করুন। 4 ঘন্টায় ভোট পড়েছে 15 থেকে 20%, জানিয়েছে ইসি। বেলা 12টা পর্যন্ত উপজেলা নির্বাচনে গড়ে 15 থেকে 20% ভোট কাস্টিং হয়েছে বলে জানিয়েছে নির্বাচন কমিশন সচিবালয়ের সচিব মোহাম্মদ জাহাঙ্গীর আলম। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের প্রথম ধাপে 139 উপজেলা নির্বাচনের ভোট গ্রহণ চলছে আজ বুধবার। সকাল 8টা থেকে শুরু হওয়া এই ভোট গ্রহণ চলবে বিকেল 4টা পর্যন্ত। নির্বাচন কমিশন সচিবালয়ের সচিব মোহাম্মদ জাহাঙ্গীর আলম আগারগাঁও নির্বাচন কমিশন অফিসে বেলা 1টার দিকে সাংবাদিকদের বলেন, বেলা 12টা পর্যন্ত উপজেলা নির্বাচনে গড়ে 15 থেকে 20% ভোট কাস্টিং হয়েছে। মোহাম্মদ জাহাঙ্গীর আলম বলেন, বৈরী আবহাওয়ার কারণে কোথাও কোথাও ভোটারদের উপস্থিতি কম। এখন পর্যন্ত ভোট নির্বিঘ্নে হচ্ছে, ভালো ভোট হচ্ছে।
এছাড়া ইসি সচিব জানান, খাগড়াছড়ির লক্ষ্মীছড়ি উপজেলার একটি কেন্দ্রে ভোট স্থগিত করা হয়েছে। এছাড়া তেমন কোথাও বড় কোনো সহিংসতা হয়নি। ইভিএম নিয়েও কোথাও কোনো সমস্যা হয়নি। নির্বাচন কমিশন ইসির তথ্য অনুযায়ী উপজেলায় এ পর্বে ভোটাধিকার প্রয়োগ করবেন 2 কোটি 80 লাখের বেশি মানুষ। প্রায় সব উপজেলায় মূল প্রতিদ্বন্দ্বিতায় রয়েছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। 139টি উপজেলা পরিষদে প্রতিটি উপজেলায় chairman, vice chairman ও নারী ভাইস চেয়ারম্যান পদে প্রায় 1600 প্রার্থী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন। নির্বাচনের প্রথম ধাপে 139 উপজেলার মধ্যে 22টি ইভিএম এবং বাকিগুলোতে ব্যালট পেপারে ভোট হচ্ছে। এ ধাপে মোট 11,635 প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। এর মধ্যে চেয়ারম্যান পদে 570, ভাইস চেয়ারম্যান পদে 625 এবং নারী ভাইস চেয়ারম্যান পদে 440। প্রথম ধাপে চেয়ারম্যান পদে আট, ভাইস চেয়ারম্যান ও নারী ভাইস চেয়ারম্যান পদে 10 করে, অর্থাৎ মোট 28 প্রার্থী এরই মধ্যে বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ী হয়েছেন। এদিকে যৌথ বাহিনীর অভিযান চলমান থাকায় পার্বত্য জেলা বান্দরবানের তিন উপজেলায় নির্বাচন স্থগিত করেছে ইসি। আইন শৃঙ্খলা বাহিনী ভোট কেন্দ্রের নিরাপত্তা বিবেচনায় গুরুত্বপূর্ণ ও সাধারণ কেন্দ্র বিবেচনায় আইন শৃঙ্খলা বাহিনী মোতায়েন রয়েছে। সে হিসেবে সাধারণ কেন্দ্রে 17 জন ও গুরুত্বপূর্ণ কেন্দ্রে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর 18 থেকে 19 জন এবং দুর্গম এলাকায় সাধারণ কেন্দ্রে 19 জন ও গুরুত্বপূর্ণ কেন্দ্রে 20 থেকে 21 জন সদস্য মোতায়েন করেছে ইসি। উপজেলার আয়তন, ভোটার সংখ্যা ও ভোট কেন্দ্রের গুরুত্ব বিবেচনায় প্রতি উপজেলায় দুই থেকে চার প্লাটুন বিজিবি দায়িত্ব পালন করছে। উপকূলীয় এলাকার দ্বীপাঞ্চলে কোস্টগার্ড মোবাইল ও স্ট্রাইকিং ফোর্স হিসেবে দায়িত্ব পালন করছে। ভোটারদের নিরাপত্তায় পুলিশ, র‍্যাব ও বিজিবির ভ্রাম্যমাণ ও স্ট্রাইকিং ফোর্স। ভোটারের নিরাপত্তা রয়েছে মাঠে 14,610 জন বিজিবি সদস্য, 41,530 পুলিশ সদস্য। ভোট কেন্দ্রের নিরাপত্তায় ও পুলিশের 11,883 জনের ভ্রাম্যমাণ টিম রয়েছে। এছাড়া স্ট্রাইকিং ফোর্স ও অন্যান্য দায়িত্বে রয়েছে পুলিশের 29,220 জন সদস্য। অন্যদিকে র‍্যাবের 2648 ও আনসারের 1,59,874 জন সদস্য নিয়োজিত রয়েছেন। এছাড়াও নির্বাচনী আচরণবিধি নিশ্চিত করতে 400 নির্বাহী ম্যাজিস্ট্রেট নিয়োজিত রয়েছেন। আর বিচারিক ম্যাজিস্ট্রেট রয়েছেন 139 জন। প্রথম ধাপে 11,556 কেন্দ্রের 81,804 ভোট কক্ষে 3,14,68,102 জন তাদের ভোটাধিকার প্রয়োগ করবেন। এর মধ্যে পুরুষ 1,07,02,224, নারী 1,54,65,690 এবং 188 জন হিজড়া ভোটার রয়েছেন। আমরা দেখতে পাচ্ছি আমাদেরকে আরো অনেকেই কমেন্ট করেছেন, মন পাখি কমেন্ট করেছেন নোয়াখালী থেকে, অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই।
প্রবাসী রুদ্র কমেন্ট করেছেন, শেয়ার ডান, আপনারাও করেন। অসংখ্য ধন্যবাদ। সবাইকে অনুরোধ করছি, প্লিজ আপনারাও একটি করে শেয়ার করুন। যারা আমাদের সাথে লাইভে যুক্ত আছেন তারা তো দেখতে পারবেন, আপনাদের একটি শেয়ারের মাধ্যমে অন্যরাও কিন্তু আমাদের এই লাইভটি দেখতে পারবে। যারা এখন দেখতে পাচ্ছেন না তারা পরবর্তীতে দেখতে পারবেন। সবাইকে অনুরোধ করছি, প্লিজ একটি করে আপনারা শেয়ার করে দিন। তবে বৃষ্টি, রিমঝিম বৃষ্টি কিন্তু এখনো চলছে। বৃষ্টি থামার কোনো লক্ষণ আমরা দেখতে পাচ্ছি না এবং সেটি কতক্ষণ চলবে তাও আসলে বলা যাচ্ছে না। আমরা এর আগেও লক্ষ্য করেছি, সিলেটে যখন বৃষ্টি হয় একটানা 3 থেকে 4 ঘন্টা পর্যন্ত বৃষ্টি হয়, এমনও রেকর্ড রয়েছে। বৃষ্টির তীব্রতা কম। শফিকুল ইসলাম ভাই কমেন্ট করেছেন হাসিনাবাদ বাজার থেকে। অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই শফিকুল ইসলাম ভাই। আমার নামও শফিকুল ইসলাম। আমার মিতা কমেন্ট করেছেন। এছাড়াও অনিক সেন দাদা রয়েছেন আমাদের সাথে। অসংখ্য ধন্যবাদ অনিক সেন দাদা, কেমন আছেন আপনি, কোথায় আছেন? হরে কৃষ্ণ, ভালো আছেন? আসসালামু আলাইকুম শফিক ভাই, অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই। আমার একজন মায়ার ভাই, প্রবাস বাংলার শুভাকাঙ্ক্ষী, তিনি প্রত্যেকটি লাইভে তিনি কমেন্ট করে থাকেন, আমাদের অনিক সেন। এছাড়া আরো অনেকেই আছেন যারা আমাদের প্রতিটি লাইভে কমেন্ট করেন। আমরা আপনাদেরকে জানিয়ে দেবার চেষ্টা করেছি এবার নির্বাচনী কিছু তথ্য, এছাড়া জানিয়ে দেবার চেষ্টা করেছি যে হঠাৎ করে শুরু হয়েছে বৃষ্টি, সেই বৃষ্টি হওয়ায় লোকজন কিন্তু হঠাৎ করে বিপাকে পড়েছেন। কারো কিন্তু পূর্ব প্রস্তুতি ছিল না। যারা এই মুহূর্তে বের হচ্ছেন তারা সঙ্গে ছাতা নিয়ে বের হচ্ছেন, কিন্তু যারা আগে বের হয়ে গেছেন তাদের সঙ্গে কিন্তু ছাতা নেই, তারা পড়ছেন বিপাকে। প্রিয় দর্শক, আমি আর লাইভটি কন্টিনিউ করছি না, এই মুহূর্তে বিদায় নিচ্ছি। পরবর্তী লাইভে আবারও আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর প্রবাস বাংলা টিভির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।